হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের? বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। তো বহুত দিন পরে আজি একখান একদম রিলেটিভের ভিতরে বিয়ে হাইম, বহুত খুশি লাগে। আর হালতো ভাইয়ের বিয়ে এখন রেডি হয়ে গিয়ে। অবশ্য দুর্যের বিয়ে, দুর্যের বিয়ে তো এই গরমত খাইতে অবস্থা টাইট, তারপরেও তো আপনজন যেহেতু জনি পড়িব এত লাই এখন আই আর হাজবেন্ড রেডি হয়ে গিয়ে গো। অবশ্য আরো রিও যাইবার হতা আছিল, আরো রিতে কানা অসুস্থ লাগে এতার লাই নজার। তো আরা দুজন রেডি হয়ে গিয়ে গো এখন ক্লাবত যাইবার লাই। তো এন্ডে যা যা হয় ব্যাগ গিন অনরাল শেয়ার করছুম, অবশ্যই চাইতে তখন ভালো লাগবো। আরে আচ্ছা, আর আউটফিট ইবে আজিয়ে হুল্লেল আর হইউন আর আর হাজবেন্ডের গো দেখাইম, লাল একদম টুকটুককে শাড়ি ইয়েন একদম ফুড়িতে একদম বিয়ের মধ্যে রেখে হ। চলো তোমাকেও দেখাই না, এদিকে দাও। এই যে দেখি সেই লাগে রাত জামাইরও। আলার বিয়ের লাই মানে কালার টালার গড়িয়ে রে একদম একাকার গিয়ে গো, মাশাল্লাহ বহুত সুন্দর রাত জামাইরে। গাড়ির মধ্যে উড়ি গিয়ে এখন রওনা দি আল্লাহ সুযোগ করিয়ে রে। দুর্যের বিয়ে আসলে মানে নহাইতে নহাইতে এখন আর দুর্যের বিয়ে বালানো লাই। অবশ্য আরো বাড়ির দিকে বেশিরভাগ বিয়ে হইতে দুর্যে, কিন্তু আরো বাড়ির দিকে বিয়ে কিন বিয়ে হইতে রাতি রাতি একদম শান্তি মতো হা যায়। এই গরমের মধ্যে এর এখন দুর্যের বিয়ে ইয়ে নইলে টাফ হয়ে যায়। তারপরেও রিলেটিভ যেহেতু একদম ঘনিষ্ঠ যন্ত্র করিব তাল্লাই যাই। চলে আসি আর এখন ক্লাবত সেন্ট্রাল হল হামজারবাদ। আসো, প্রায় আড়াইটা বাজের, গ্যাস তো আইজু তেমন নদেখি, ভিতরে আছে মেবি, বাইরে তো নদেখির আর কি। ধরো আমি ঢুকবো আর দেখাবো না তা কি হয়, চলো। সুন্দর করে ডেকোরেট করছে, আসো তুমি যাও, আমি করি ডেকোরেশন গুলো দেখাই। কি খবর সুজন, ভালো আছেন না? ওয়ালাইকুম আসসালাম। কই আন্টি তারা হই? হ্যাঁ দুলন ওয়াই আসতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা নিচে মরদ ফকলর হাইবের ব্যবস্থা। অবশ্য ইয়েনোর নাম আরেকটা আছিল আগে, এখন চেঞ্জ করছে আর কি।
সুন্দর ঝর্ণা দুলো আইবের আগে দিয়ে I video টিডিও করি লই, দুলো আইলে হয়তো একটা ঝামেলা হয়ে যায় কিন্তু। মামা ভাই হই ভাই হই। আসসালামু আলাইকুম। আছি, ভালো আছি। আর আন্টির হাজবেন্ড মানে দুলোর বাপ। বিজি বিজি, যেহেতু ফুতুর বিয়ে বিজি নইব না। মাশাআল্লাহ, সুন্দর করে ডেকোরেশন করছি। পুরা যাই আর আর ব্যাটালিয়ন ব্যাগুন উড়াই তাইব। অবশ্য আরো বড় দিয়ে নাই যে কিনা হইতে পারি। যেহেতু কনে পক্ষের অ্যারেঞ্জমেন্ট, কনে পক্ষের লোকই বেশি তাইব, আর গুণের এখন তোয়াই তাই এর লম করিব আর কি। অনেক কারণ দেহির কান্তি কান্তি হরে গেল। আসসালামু আলাইকুম, কেন আছেন আপু? শেলা হ্যাঁ,
তুমি কি মাম্মি?
I I no চিনি আসলে প্রথমে। আর সুমি আপু দুলোর বড় বোন সেমনি দ্বারা হই কতক্ষণ তো ইয়ে শুধু আন্টি হই। আচ্ছা আচ্ছা, যাক গেস্ট আইজু হারার কে তুমি তেমন নো I. High বিদেশিনী, কেন আছস?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কোথায়?
এই তো মাত্র ঢুকি দি ইবে দে দুলোর মেজো বোন বিদেশিনী, বিদেশের তো নাকশি। আম্মা কেমন আছো? ভালো আছো? ভালো আছো আম্মু? এই তানিয়া, কি অবস্থা? ভালো আছি এই আমার বান্ধবী তানিয়া আর এনে স্কুল না আইব না আম্মু, তারা আইব না বেগুন, হ্যাঁ একসাথে খাবো আর কি।
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
তার স্কুল বান্ধবী আসলে কি হইম ভালো লাগে, যেহেতু আহ বড় বাড়ির বিয়ে। আচ্ছা ইয়ার আর কিনি দেখাই। তুই দিন আছো সেমনি? হ্যাঁ,
দশ দশ তারিখ
দশ বারো দিন রিটার্ন করে চলে এসেছে না ইয়া হরে ইয়ে হই। আচ্ছা যাক, পরে বা খাবার ভালো খাবাইলো আগে।
এই যে আঁর আন্টি, আন্টি আসসালামু আলাইকুম। অবশ্যই, ওমা ক্যামেরা ছাড়া আইবো না। আঁর আন্টি, আন্টির ফুয়ার বিয়ে। এই যে আঁর হালতো বইন অকল, মতো বইন, কি অবস্থা? ইয়া আইবো না, ওই কি? ওই সাথী, সাথী? ইয়া? এই মামি হই, স্নেহা। সুন্দরী। আয় আয়, আর বই থাকতে দেখিলে। সাংবাদিক না? আর আন্টি? আসসালামু আলাইকুম আন্টি। কিছুদিন পরে নজারি স্টাইল। মামি, আসসালামু আলাইকুম। ভালো আছেন? হ্যাঁ? আন্টি, বেসাইচ্ছাই না? ও তোঁয়ারা বুড়ো মানুষ, ইন বুঝবে না। আর আন্টি। মা, বড় মামি তারা হই? এই আন্টি, বড় মামি তারা হই? হইয়ো, হইয়ো। আসসালামু আলাইকুম, আঁর বড় মামি। ভালো আছেন না? আসসালামু আলাইকুম মামি। ওয়ালাইকুম আসসালাম। আঁর ছোট মামি। আচ্ছা, শর্মার। প্রচুর গেস্ট, অবশ্য কনে পক্ষে বেশি, বর পক্ষত্তুন এজু তেমন গেস্ট ন আইয়ে। এই যে বউ চলি আইস্যি। আচ্ছা, ইতারা ফটো টটো লইয়েরে ব্যস্ত, নিচে কোবালে জামাই আইস্যি, আঁই জামাইর হাছে যাই। যে দুলো চলি আইস্যি, ইতারা তো গেট টেট ধরি ফেলাইয়ে। আঁই তো হই ন ফারি। যাক, যাই। যে আসি দুলোর মুকুট। আহা, মিষ্টি খাবার। সুন্দর লাগবো রে।
আলি এখন বার্গেনিং হয় টিয়া লই। আসসালামু আলাইকুম দুলাভাই, বরাবর জামাই। দুলাভাই এডেকা, এই আসল দুলাভাই এডেকা। না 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 হবে না, আপনি বরপক্ষ ওদিকে যান।
আরে প্রথমে আমি এক লাখ ডিমান্ড করবো, তারপর এক হাজার মেনে নেবো।
ওরে বাপ রে বাপ, দুলাভাই ইন্ডিয়া এর বলে ডিমান্ড করব। আচ্ছা বার্গেনিং এবার বহুত কম চলিব। যেটা কালা নিবা পারিব নাই তো। আর জামাইর অবস্থা স খাইলে গাই বই বই তসবি জনের বাটকা দিও, মানে এই বিয়ের মধ্যে আর আইয়ের বই বই এক কোনা দিব তসবি জফের। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মাতা ভাই অকল কি খবর? ইয়েন দুলোর স্টেজ উড়ে যাইয়েন গজ্জিলাম, ইয়েন হলে তো কনের স্টেজ আছিল। ইতো আইজো দুলরে নসারের আই কিছু চলিয়েছি বাজি যে যে মেন্ডে আন্টি জামাই। না না ভাই ভালো আছেন? মামি আসে নাই কেন? আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? ঘন্টা ধরি বার্গেনিং চলি দূরে মাইনে হনলে দূরে একদম রুট সারি চলি গিয়ে। ভালো আছো? বোন জামাই, খালতো বোন জামাই, তোমাকে দেখছি তো আমি। হ্যাঁ হ্যাঁ, ই আসে নাই জুনায়েদ ভাই এখনো আসে নাই, সুমাই আসে নাই? আচ্ছা হ্যাঁ, ভালো আছো? ওই তো শিমলির শিমলির হাজবেন্ড, যাও না। মিজান ভাই, আপনি আলাদা কেন? যান না, শালার পাশে থাকবেন না? আচ্ছা, দেখা হয়েছে মিজান ভাই, দেখা হয়েছে ওর সাথে? আচ্ছা, তোমরা কি প্ল্যানিং করে আসছো মনে হয় সবাই? Matching matching matching. দুলো, এ দুলো, আসসালামু আলাইকুম, ভালো আছিস? তো বর্তমান তুললি, এখানে বউরে তুলি আই. এই যে ভাইয়াটার সাথে নাকি আমার ফেসবুকে অনেক কনভারসেশন হয়েছে, আসলে আমার শিওর মনে নাই, আমাকে পরিচয় দিছে বিদায় আমি বলতে পারছি আর কি। যাক, আমাদের কনভারসেশনটা হয়েছে নাকি পজিটিভ আর নেগেটিভ নিয়ে, তাহলে যুদ্ধ হয়েছিল একটা, তাইলে ঠিক আছে। আচ্ছা, thank you. আরো বকল এতক্ষণে দুলো আই গেই গো, বউ আই গেই গো, এটা কে রে হ্যান্ডসাম? আয় জায়ান, কেমন আছো বাবা? ভালো আছো? ভালো আছো তুমি? তুমি কি নাচতেছো? মাশাআল্লাহ, আরো বড় বউরে তো সেই লাগে, আর মেজো বউরে সেই। আসো আসো আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো বউ দুনু সবসময় গর্জিয়াস, ব্যাগগুলো তো সুন্দর লাগে না, তা আরো বউ দুনু রে মানে আরো আরো ঘরের বই বেস্ট মনে হয়। আই আমু তারা হই কেন? জুনায়েদরা কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেই লাগে আর বউ মরে। আসো, এনায়েত আসবে না? একদম চশমা লাগিয়ে দে। আর প্রিন্সেস, কি খবর? হ্যাঁ বোন, হ্যাঁ হ্যাঁ এসি আছে, সমস্যা নাই। আজু আমার বেবি কই? আজুয়াদ, এসো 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 আব্বু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে যায় না, এদিকে যায় না, নাও নাও, আসো না, উপরে আসো, আসো সবাই আসো, দাঁড়াও, এতক্ষণ আই দে। হ্যাঁ এনে কই আইসি না?
আসো আসো, আয় না। এই আরে নায়ত ভাই মাইজো, এই আসো, একটা ছবি নিয়ে এনা ইপিএ আসলাম উঠে। এই ভাইয়া ভালো আছেন? আর হালকা বোনের জামাই ওই যে বিদেশে তো যে বেশি ভাই, তারা দুজন শুধু বিয়ের লাই এসি, বিয়ে খাইবার লাই। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো আপনি? নাজিয়া।
নাজিয়া ও তার কুসলের দিক কি অবস্থা নাজিয়া? খালি আন্টি তো কুসলের দে আহদি নাজিয়ার কি খবর? আসসালামু আলাইকুম আন্টি, কেন আছেন? ইবে না নাজিয়া ফুয়া? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হালতো বোন ইউন আর আইবা আন্টি, মানে মেকআপ করে এসে জান করে বুঝো না যাবে। এই তোমার হাজবেন্ড আসছে? আচ্ছা, আলী দুলো ভাই ম্যাচিং করে চলে এসে না? এই আসো না, এই সবাই আসো, একটা ছবি নি। এ নাই আরো ফ্যামিলি একজন যাচ্ছ না হিন্দিতে ইয়ে এ না হিন্দিতে ইয়ে এ না তুই না। আহা, কারণে এই এই যে আরো ফ্যামিলি বে। আর পুরো ব্লগ তাই বোধ শুধু আরো বদনুও আর নজর লাগি যাইব। আর বদনুও রে জুমদার হানি করে যেতেন না। যাক, এখন যার বিয়ে তাইছি তার একখানা করি ভিডিও। সাই ভাই একখানা সাইড দিবা না, সরি। মাশাআল্লাহ, বউরে বহুত সুন্দর লাগ। আসসালামু আলাইকুম আন্টি, বলে তো বউর মা, এই যে বিয়ান দুনু। আসসালামু আলাইকুম। হে আর বোন এসি তুলি জুলি নুয়াই। এ বাবা রায়ান দেখি লায়ন কে, এরফান রায়ান পোজ দিচ্ছ আর হয় কেন ভাই?
পোস্ট মারি মারি একখানা ছবি তুললি আইয়ু। আরো বউ কলে ছবি তুলে। আয় সামনে দিয়ে আয়। সুমি আপু হরে, এই সুমি আপু, এই সুমি আপু আইয়ু জারবু আবার।
মোবাইল।
তুলি এন্ড ছবির অপশন আছে ইন্দি ইবে তুই আয় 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 বাজি একটা তলা ফুসাই না হম করিব। এই আসো ইস্পা আসো, এই মা তুলি আয় আয়। কিবা হন ডাক্তার সাহেব, কি খবর? ভালো আছেন না? এই তো এতক্ষণ একা কি হস, আই তো এতক্ষণ নিচে চারি মিটকে জুগুরির ইবলে আর হালতো ভাই ডাক্তার। চারটা বাজি গিয়ে আর এখন খাইতম বসি দি ওই উন্দি বিয়াই নকলর বেশ বই আর আর ইন্দি এখন চাই কোয়ালত কি যুগে বিয়াগুলো লাস্ট দি বই দি। আর খালতো বোন দুবো উগ্র বিদেশত আছে, খান্যপারের বিয়ে। আজি তোমার তো আয়ুদ্ধ নখায় একখানা ছবি তুলিবার লাই। আর বইনু দো ইবনু তো ক্লোজ বান্ধবী ইতি, মানে শুধু ইতির বান্ধবীর আপ্যায়ন করে দার হনিকারে নগরের। এই শুনলি নি? চারটা বাজে হাইতম বসি দে এখন।
গাছটা সরাই দিয়ে রাখেন এটা।
যে আর আর খানা চলি এসি। এই যে আর ফেভারিট টক আমার কি দি তো বেশ করে লই কি বিসমিল্লাহ। আমার টকিন যে মজাই কইবের মতো না।
নিচে কমেন্ট করবেন তো।
এই যে বিয়ান দিনু বই গিয়ে হাই বেলাই আরারে ফেলাই। ও আন্টি আরারে তো একখানা নটা হবো আর আন্টি আরা বউ বিয়া কোনো অন্দি ওই তুমি আর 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 ফেলাই বই কিনে গেছ। না না ধন্যবাদ। আরে কিনে আগে হইতে না না দুলো ভাই তো বিয়া করি ইউথ। যে এখন বউ জামাই এলো দে খানা খাইতে বসি, বোন দুনুও দুনুও জামাই আর ইবো এলো না জামাই। আর ইউথ ডাক্তার সাহেব আছে আলার লয়, আর ইউথ আর সুড়ো ফিস আর হালতো ভাই সুড়ো বো আমরা খাই আবার বুয়াত না রে আর হালতো ভাই লয় বুয়াত দেবো। আরে সুজন এখন ইন্টার চিটাগং কলেজ, চিটাগং কলেজ না ইউনিভার্সিটি কলেজ আর কি। খানা খাই পেলাই আর আবার বই ধুলোর বেসের মধ্যে রে ভাই এখন শুধু ভিডিও দিন দে খানা খাইতাম না বাজি মাত্র ওডো খাই রে। না না সুন্দর ডেকোরেশন। তো ডবল মারতেছেন মনে হয়। বড় ভাই তো বিয়ে করে ফেলে ইয়ে, এখন মেজো ভাইয়ের ফালা, ডাক্তার সাহেবের ফালা, সৌরভের ফালা। এখন দুলো ভাইয়ের লাই সল্লা ঘরত দে মানে চেম্বার হড়ে দিব। আর আর ভাই ছোট ফিস আরে সত কত সুন্দর আপ্যায়ন করে ইন্দি জর্দা ভাত খাবার দে, ভাত খাই ফেলাই দে, শুধু জর্দা ভাত মানে হাদাফু শুধু জর্দা ভাত খাও। আইলাম হিন্দি তো আর বকলে ফটো সেশন করে। ওরে বাবা যে ফটো সেশন, কিন্তু বিয়ে করে ফেলার। ইন হন ফুস বাইলে মারহা ফসিন সুন্দর লাগে শিমুল তুরে। অবশ্যই আমার ভাই তো অলওয়েজ রক সেই মাশাল্লাহ।
স্মাইল ঘুরিয়ে নিচ্ছে। Thank you so much. ভাইয়া পরে দেন, ভাইয়া পরে দেন, আপু পরে দেন, আপু পরে দেন। সামনে তাকান একটু, দুজন পাশাপাশি স্ট্যান্ড করেন।
বিয়াই বিয়ান ব্যাগগুন উঠি এখন। এই যে আর খালতো বোন আর গো বিদেশত, মানে ব্যাগগুনের বহুত মিস করে রিয়া বউ বউ হান্দের ওর হাজবেন্ড আর ও ও কিন্তু এন্ডে নাই, বিয়ের রিচুয়াল বিয়ের কিন্তু পালন করে আর মেহেদিটা দিয়ে ফেলছি। এই যে হান্দের দে, এই যে মেরি ভাই কি শাদি হ্যায় আতর মধ্যে লিখি দে। সুন্দর সুন্দর আর ভাই কলে ব্যাগগুলো তো আর ভাই কলার লাইফ ফল হয়ে যাও ইয়া সনা গো বিয়ে করাইন তো। বাজি গিয়ে এখন বউরে আতত তুলি দের।
পঁচিশটা ছবি তোলা যাবে।
Battery battery battery. ঠিক আছে, মনে হয় আমরা ছবি আনলাম। না, সরে যাই ভালো।
আল্লাহ শুরু আল্লাহর আল্লাহ দাম্পত্য জীবন যেন শুকুর হয়।
চলে আসেন।
ক্যামেরাম্যান হইবে তো আর আল্লাহ। যাক, বিয়ে শেষ, বরকনে জারগু এখন বিদায় লই আরাও যাইঙ্গুম এখন। তো জারগু আর বাইর বকল বাইক কল আরাও যাইঙ্গুম এখন। জারগু দুলো বলইয়েরে। আর এখন আরাও যাইঙ্গুম। তো আর ব্লগ ইবে দূরি বেগুনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।